চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি,
আচ্ছা, একদম আগুন ক্যামেরা, একদম নতুন মডেল এবং ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো। অনলি আঠারো হাজার পাঁচশো অফার প্রাইস।
পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
এই আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? প্রাইস আছে মাত্র অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার।
একটা AirPod free, আইফোনের প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে এয়ারপড ফ্রি থাকে।
AirPods free থাকবে সাথে।
তারপর চলে যাবো আপনার Sony Sony Xperia five সহ S twenty one plus তিরিশ হাজার টাকায়,
Sony Samsung S twenty one plus only তিরিশ হাজার। আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ Sony five mark two only ষোলো হাজার টাকা। এই কিন্তু কোয়ান্টিটি আছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে।
ষোলো হাজার টাকা। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে। আপনি আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, জি আট জিবি একশো আঠাশ G B, eleven pro eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ fifty four five G আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার।
আট জিবি একশো আঠাশ জিবি অনেকগুলো ডিভাইস আছে। আচ্ছা, A fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক কালেকশন আছে। যারা ভাবছেন যে ঈদের আগে একটা ফোন কিনবেন, তারা কিন্তু একশো ফোন দেখে একটা ফোন নিতে পারবেন। ডেস্কে অনেক ফোন আছে আর প্রত্যেকটা ফোনের কিন্তু কোয়ান্টিটি আছে, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ওরফে মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। তো মান্না ভাই, কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অশেষ রহমতে। আর সবার সব জানাই অগ্রিম ঈদ। আর আজকে ধামাকা থাকবে, কিছু কালেকশন আছে তো ভাই, কালেকশন হিউজ কালেকশন, ইনশাআল্লাহ কালেকশন ঢুকবে ঈদের আগে। সো আজকের অফারটা বলে দিই, আজকে অফারে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে জোড়া গিফট থাকবে, জোড়া গিফট থাকবে।
জোড়া গিফট থাকবে,
আর যারা আইফোন নেবে, বেসিক্যালি আইফোন যারা নেবে, আইফোনের প্রত্যেকটা আইফোন ডিভাইসের জন্য থাকবে, প্রত্যেকটা একটা আইফোনের জন্য এয়ারপড ফ্রি, এয়ারপড থাকবে ওনলি মাত্র আইফোন ইউজার
এয়ারপডস ফ্রি থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, আইফোন কিনলে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন।
এয়ারপড ফ্রি পাবে,
আচ্ছা, এছাড়া অ্যান্ড্রয়েড নিলে জোড়া গিফট তো আছে।
জোড়া গিফট অবশ্যই।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে থাকবে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, আপনার ঢাকার যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ আর্ট ইন্টারন্যাশনাল।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাইয়া, প্রথমে দেখাবো হলো আজকে ধামাক লো প্রাইস দিয়ে শুরু করি।
লো প্রাইস দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, প্রথমে দেখাবো আপনার Oppo A seventeen K, Oppo A seventeen K তিন জিবি চৌষট্টি জিবি, তিন চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventeen K। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন জিবি চৌষট্টি জিবি অনলি সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Oppo A ষোলো চার জিবি চৌষট্টি জিবি।
তারপর দেখাবো Oppo A ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় অফার প্রাইস, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A fifty three, Oppo A fifty three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
Oppo A fifty three. ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি এগারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Oppo A fifty seven, Oppo A fifty seven ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Oppo A fifty seven. আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো Oppo A seventy eight, Oppo A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার।
Oppo A seventy eight, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার Oppo Reno ten, Reno eight, Reno eight আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
Reno eight. আচ্ছা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার কি ওপোর কিছু বক্স কালেকশন, Oppo F seventeen, Oppo F seventeen ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বক্স সহ কিন্তু আজকে অনেক device আছে। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo F nineteen pro, Oppo F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
F nineteen pro. আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাবো Oppo Reno six pro five G, Oppo Reno six pro five G আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
Reno six pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আমরা ভিভোর কালেকশন, Vivo Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি আজকে প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায়।
ভিভোর collection Y twenty one থাকবে কত আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো Vivo Y thirty one, Y fifty one, Vivo Y fifty one আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার।
Y Y fifty one. আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo X sixty, Vivo X sixty আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ এক্স সিক্সটি বাইশ হাজার টাকায়।
Vivo X sixty থাকবে কত আজকে? বাইশ হাজার এক্স সিক্সটি। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A fifty six five G, Oppo A fifty six five G দেবো আজকে ছয় আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
আচ্ছা কত থাকবে আজকে? পনেরো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y hundred, Vivo Y hundred আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Vivo Y hundred. আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iQOO Z seven S, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
iQOO Z seven S আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, সেম, হ্যাঁ আপনার আপনার কি বলা যায় এটা আপনার মেরুন বলতে পারবেন, চকলেট কালার বলতে পারবেন।
আচ্ছা, কালারটা গর্জিয়াস। আজ থাকবে কত আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, চোদ্দ হাজার, দশ হাজার ডিসকাউন্ট, মজা করলাম আপনার সাথে ভাই, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, ছয় একশো আঠাশ।
চব্বিশ হাজার টাকা। চোদ্দ হাজার, চোদ্দ হাজারে ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে
তারপর দেবো হলো আপনার ভিভো ওয়াই টোয়েন্টি এইট, চার একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
চার একশো আঠাশ। অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
দেখতে কিন্তু চমৎকার একটা ডিভাইস, অনলি এগারো পাঁচ।
চমৎকার ডিভাইস ভাইয়া। তারপর দেখাবো Vivo Y two hundred.
Y two hundred.
আট জিবি একশো আঠাশ জিবি, আপনার অরবিট লাইট সহ এটা।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo V twenty nine E.
Vivo V twenty nine
Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাতাইশ হাজার পাঁচশো।
অনলি সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো Vivo V twenty V twenty seven pro.
V twenty seven pro.
Vivo V twenty seven pro, আট জিবি একশো আঠাশ জিবি।
থাকবে কত?
প্রাইস দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার টাকায়।
অনলি উনত্রিশ হাজার।
অনলি উনত্রিশ হাজার টাকায়।
অফার প্রাইস।
অফার price.
আচ্ছা।
তারপর দেখাবো আপনার ভিভো কিছু box collection, Vivo V thirty.
Vivo V thirty.
হ্যাঁ, বর্তমান flagship series Vivo V thirty, আপনার দু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব জান আজকে দিয়ে দিলাম চৌচল্লিশ হাজার পাঁচশো।
চৌচল্লিশ হাজার পাঁচশো।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আর এগুলোর ক্যামেরার কথা তো বলতে হবে না, একদম পানি ক্যামেরা, ঠিক আছে?
পানি ক্যামেরা ভাই।
যারা ভাবছেন যে ভিভো কিনবেন এবং ক্যামেরা ভালো লাগবে, তারা মনে হয় না এই ফোনটার উপরে আর ফোন লাগবে দরকার আছে। চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি।
আচ্ছা, একদম আগুন ক্যামেরা, একদম নতুন মডেল এবং ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো। চাইলে এই ফোনটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
নেক্সট দেখবো ভিভো ভি টোয়েন্টি নাইন।
আর দেখেন ইভেন আজকে কিন্তু বক্স অনেক ডিভাইস আছে, তাই না ভাই?
হ্যাঁ,
আর বক্সরাও কিন্তু অনেক ডিভাইস আছে। আচ্ছা, V twenty nine, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo V twenty nine, আট জিবি একশো আঠাশ জিবি। আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ। এগুলো ইউজার বয়স এগারো দিন পনেরো দিন।
আচ্ছা আচ্ছা,
থাকবে মাত্র অনলি সাতত্রিশ হাজার পাঁচশো।
অনলি সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাও Vivo V twenty three E.
V three, আচ্ছা, আট জিবি একশো আঠাশ, আচ্ছা,
Vivo V twenty three, আট জিবি একশো আঠাশ GB, in display fingerprint, box charger সহ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো আপনার Sony Sony Xperia five.
Sony, Sony Xperia five,
Sony Xperia five, ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় চৌষট্টি,
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Sony Xperia five mark two.
Sony Xperia five mark two.
Five mark two, আপনার কালার সব অ্যাভেলেবেল পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ সহ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায় ফাইভ মার্ক টু ভাই, ফুললি ফুল ওয়াটার প্রুফ সহ।
ফাইভ মার্ক টু ষোলো হাজার টাকায়, ফুল ওয়াটারপ্রুফ সহ।
আচ্ছা, ওয়াটার প্রুফ সহ Sony five mark two only ষোলো হাজার টাকা, এই মনে হয় প্রথম।
ষোলো হাজার টাকা। জি।
আচ্ছা, নেক্সট কোন নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Sony Xperia five mark three.
Five mark three, Snapdragon triple eight processor, আর কালারগুলো গর্জিয়াস।
Triple eight processor, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ,
কোন কালারটা লাগবে আপনার দেখেন, এগুলোর কালারটাও কিন্তু আগুন কালার।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো।
এছাড়া উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার একোয়াসে।
Aquos, Aquos Sense five,
Aquos Sense five. Aquos Sense five, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি না,
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় ভ্যালু ফর মানি ভাই।
এগারো হাজার টাকা, জিতবো কাস্টমার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Aquos Sense six, Sense six চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
দেখবো Sense six। আর এগুলোর কিন্তু কোয়ান্টিটি আছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে আপনার, জি নিতে পারবে।
আচ্ছা, এগুলো ইন ডিসপ্লে সহ।
In display fingerprint, super AMOLED display.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি বারো হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার Aquos Sense seven, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার ই সিম সাপোর্টেড।
Aquos Sense seven
প্রাইস প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো Arrows F fifty two A,
R Arrows F fifty two A
Arrows F fifty two A আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি, অনেকগুলো ডিভাইস আছে।
আট একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, তো রেটটা ভালো রেট দিলেন।
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ স্ন্যাপড্রাগন থ্রি পয়েন্ট প্রসেসর দুশো চল্লিশ হাজার ডিসপ্লে।
Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস,
অনলি আঠারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু আর six Snapdragon triple eight.
আঠারো হাজার, হ্যাঁ Triple eight. তারপর দেখাবো আপনার Leica one Leitz one, Leica Leitz one বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Leica one থাকবে কত আজকে? তেইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হলো আমরা ওয়ান প্লাসে, one plus Nord C two lite, one plus Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
one plus Nord C two lite. আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার Nord two T, one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল ফ্ল্যাশ সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি প্রাইস দেবো আজকে বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
Nord two আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো one plus Nord C three lite, এটা sorry one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ one plus Nord C three price থাকবে মাত্র অনলি চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার অফার প্রাইস।
Nord C three lite. আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি চব্বিশ হাজার। আচ্ছা, অফার প্রাইস।
তারপর দেখো one plus Nord C three lite, one plus Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
আচ্ছা, Nord C three lite মাত্র একুশ হাজার। আচ্ছা,
তারপর দেখাবো one plus ten R, one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে দিব মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, যান এক হাজার ডিসকাউন্ট চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
one plus ten R অনলি পঁচিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো one plus Nord two five G, OnePlus Nord two five G বারো জিবি দুশো ছাপ্পান্ন G B full fresh condition, box charger সহ প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
one plus Nord two Five G. আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার।
তারপর দেখো OnePlus Nord, OnePlus Nord বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র অনলি চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
OnePlus Nord বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো OnePlus sixty, OnePlus sixty আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়,
OnePlus sixty আট জিবি একশো আঠাশ মাত্র তেরো হাজার। আচ্ছা, সিক্সটি অনলি তেরো হাজার।
তেরো হাজার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো আপনার LG Velvet, LG Velvet ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা LG Velvet।
LG Velvet ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে? অনলি সতেরো হাজার পাঁচশো এলজি ভেলভেট। আচ্ছা, এলজি ভেলভেটও কিন্তু curve display, in display fingerprint.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Pixel five, Pixel five আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার প্রাইস দেবো আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Pixel five আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত? আঠারো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখবো Pixel seven, Pixel seven বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একদম র্যাপিং করা আছে ভাইয়া।
Pixel seven বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, যান করে দিলাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায়, জি সেভেন প্রো।
বিয়াল্লিশ করে দেন আজকে। আচ্ছা, পিক্সেল সেভেন অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, পিক্সেল সেভেন প্রো আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে Pixel seven
তারপরে Pixel seven, Pixel seven আট জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Pixel six pro আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
Pixel six থাকবে কত আজকে? পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Pixel six A, Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
Pixel six হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার আইফোন, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি একদম আপনার eighty six percent battery health, এখনো তিন মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
আইফোন। আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় সাথে থাকবে একটা এয়ারপড ফ্রি, আইফোনের প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে এয়ারপড ফ্রি থাকবে।
অনলি বাষট্টি হাজার। এয়ারপডস ফ্রি থাকবে সাথে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো iPhone thirteen, iPhone thirteen আপনার একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার একশো আঠাশ জিবি এটা ব্যাটারি হেলথ থাকবে eighty nine percent battery health, eighty nine percent battery health, price থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকায়।
iPhone thirteen. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চুয়ান্ন হাজার। আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটা ব্যাটারি থাকবে eighty six, eighty six price থাকবে মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়।
eighty six মাত্র আটান্ন হাজার। আচ্ছা,
তারপর দেখাবো iPhone thirteen mini একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি চৌচল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার টাকায়।
iPhone thirteen mini কত থাকবে? অনলি চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে নেক্সট কোন দেবো?
তারপর চলে যাবো Samsung
Samsung
S twenty one ultra.
Samsung S twenty one ultra.
S twenty one ultra ভাই একদম র্যাপিং করা ভাই, একদম ইনটেক কন্ডিশন।
আচ্ছা
এই দেখেন এখন পলি খোলা হয়নি, ব্যাক পলি ব্যাকের কাগজটাও ওঠানো হয়নি। এই দেখেন যে আসবে সে উঠে নিতে পারবে।
আচ্ছা, ওয়ান আলট্রা কত থাকবে আজকে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স, শুধু আপনার ঈদের অফার থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো ভাই, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা
আপনার এই দেখা দিচ্ছি ভাইয়া, এই দেখেন পলি খোলা।
আচ্ছা, কত ওয়ান আলট্রা কত দিবেন?
ওয়ান আলট্রা মাত্র থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ।
তেতাল্লিশ হাজার পাঁচশো বক্স সহ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি আপনার প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
থাকবে কত আজকে? বিয়াল্লিশ হাজার, দাম কমছে তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার স্যামসাং এর A fifteen five G, A fifteen five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো Samsung M thirty four five G ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার Box.
সতেরো হাজার বক্স সহ phone.
তারপর দেখবো S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আর আপনার বক্স সহ প্রাইস থাকবে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
S twenty one F physical dual SIM. আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung A fifty four five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান আপনার তিরিশ হাজার করে দিলাম, তিরিশ হাজার।
A fifty four five G. আচ্ছা, তিরিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A thirty three five G, A thirty three five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
A thirty three five G. আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung A fifty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
A fifty three five G, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A twenty three four G, A twenty three four G আর ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
A twenty three four G, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A twenty three five G, A twenty three five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
Samsung A twenty three five অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung F twenty two চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, ভালো থাকবে হ্যাঁ।
F twenty two. আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। ব্যাটারি ব্যাকআপও তো ভালো থাকবে না? আচ্ছা,
তারপর দেখাবো M fifty two five G, M fifty two five G ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
M fifty two five G. আচ্ছা আচ্ছা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung M thirty one S, M thirty one S আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
M M thirty one S. আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যার আপনার বক্স কিছু কালেকশন দেখাই দেই। Redmi ten চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার।
Redmi ten অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Realme eleven pro, eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় একদম অফার প্রাইস।
আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Motorola G fifty one five G, Motorola G fifty one five G চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
G fifty one five G. আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Motorola G thirty one five G, Motorola G thirty one five G আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় অফার প্রাইস।
G thirty one five G. আচ্ছা, এগারো হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Poco X three কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়।
ওয়াই ষোলো এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো স্যামসাং আপনার S twenty two plus, Samsung S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
S twenty two plus মাত্র চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম সহ S twenty one plus তিরিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম সহ।
S twenty one তিরিশ হাজার, কি বলেন? Samsung S twenty one plus only তিরিশ হাজার। আচ্ছা, আজ কিন্তু অফার প্রাইসে Samsung S twenty one plus only তিরিশ হাজার, আট একশো আঠাশটা, তাই না?
হুম আট একশো আঠাশ। আর এটা থাকবে আপনার ই সিম সাপোর্টেড, আট জিবি একশো আঠাশ G B, price full fresh condition, একদম নতুনের মতো।
আচ্ছা, স্যামসাং, আচ্ছা,
প্রাইস দেবো আজকে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার এরপরে note twenty, Samsung note twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান দিয়ে দিলাম পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় অনলি পঁচিশ হাজার টাকায়।
Note twenty. আচ্ছা, কত থাকবে আজকে? পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung S twenty two, Samsung S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, একদম ধামাকা প্রাইস দিয়ে দিলাম, ধামাকা ভাই, মার্কেট অলমোস্ট আপনার উনচল্লিশ করে চলতেছে এটা, সাতত্রিশ হাজার টাকায়।
S twenty two অনলি সাতত্রিশ, না আরো পাঁচশো কমাই দেবেন। আচ্ছা, অনলি সাতত্রিশ হাজার। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S twenty physical dual SIM সহ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় S twenty.
S twenty কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার, বাইশ হাজার টাকা এস টোয়েন্টি। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S twenty one, Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো,
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সাপোর্টের, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান দিয়ে দিলাম যান উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
S ten. আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Note ten, Samsung Note ten আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার।
Note ten, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S ten plus, Samsung S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
S ten plus পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Samsung S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান বিশ হাজার করে দিলাম, বিশ হাজার।
S twenty F E. আচ্ছা আচ্ছা, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার। এরপরে ভাই
তারপর দেখাবো Samsung eighty two, eighty two ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি যান দিয়ে দিলাম একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
eighty two. আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Samsung A thirty A fifty three আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস দেবো মাত্র বক্স চার্জার ছাড়া বাইশ হাজার টাকা।
A fifty three, আট জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার এ চোদ্দ ফাইভ জি, স্যামসাং এ চোদ্দ ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো তেরো হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এ চোদ্দো ফাইভ জি, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো A thirty three, A thirty three five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার ছাড়া প্রাইস দেবো মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে A thirty three, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো F twenty two, Samsung F twenty two box charger ছাড়া ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
F twenty two. আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাও A thirteen S, Samsung A thirteen S ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার।
A thirteen S, অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Samsung M thirty two five G ছয় হাজার এমএইচ ব্যাটারি, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
M thirty two five G, চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাও Samsung A fifty one, Samsung A fifty one আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
A fifty one, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note eleven Pro Plus five G, Redmi eleven Pro Plus five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
Pro plus five G, একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Xiaomi eleven i Hyper, Hyper ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, যান বিশ করে দিলাম।
Xiaomi eleven I hyper. আচ্ছা, মাত্র বিশ করে দেন, এটা বিশ। আচ্ছা, বিশ হাজার। এরপরে
তারপর দেখাও Xiaomi Note ten চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Xiaomi Note ten, চার জিবি চৌষট্টি জিবি, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Note ten T five G, Xiaomi Note twenty five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Note ten T five G, এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Xiaomi A three, চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
A three কমাই দেন না একটু,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া এটা না, এগারো পাঁচ করে দিলাম জান।
এগারো করে দেন। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme nine pro, Note nine pro, Redmi Note nine pro চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো করে দিলাম, এগারো হাজার পাঁচশো যান করে দিলাম এগারো।
Realme nine pro. আচ্ছা আচ্ছা, এগারো এগারো এগারো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Note eleven T five G, Redmi Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার।
Note eleven T five G কত থাকবে আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Redmi eleven prime five কত থাকবে আজকে? এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার।
Redmi Note nine মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার।
Redmi Note eight. আচ্ছা, কত থাকবে? অনলি এগারো হাজার। আচ্ছা, রেডমি নোট এইট অনলি কিন্তু এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Redmi Redmi nine active, Redmi nine active চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান দিয়ে দিলাম আট হাজার পাঁচশো।
Redmi nine N এক। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
তারপর দেখো Redmi ten A,
Redmi ten A
Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
চার জিবি চৌষট্টি জিবি আট হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Mi A three, Poco M Poco M three, Poco M three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার।
Poco M three ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি চার জিবি চৌষট্টি জিবি, ছয় একশো আঠার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
Redmi twelve C. আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme G T Neo three T ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ গেমিং ডিভাইস, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়।
G T Neo three D. আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা।
তারপর দেখো Realme eight I চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Realme eight I. আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তারপর দেখো Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
Realme nine five G থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো।
তারপর দেখো Realme C thirty five
C thirty five
চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপর দেখো Realme C twenty five S চার জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপর দেখো Motorola G sixty two five G ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
G sixty two five G অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখো Motorola G sixty two, sorry G fifty two, just এখানে একটা গ্রিন লাইন পড়ছে ভাইয়া, সেজন্য প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে,
আচ্ছা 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 মাত্র নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার।
নয় হাজার। তারপর দেখো Infinix Hot twenty i, Hot twenty i চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Hot twenty i অনলি আট হাজার। আচ্ছা, শেষ।
তো এই ছিল আজকের কালেকশন ভাই, ইনশাল্লাহ সামনের বার আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।